Omor Faruk পরিচালিত।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে না থেকে আমাদের আমরা বাঁচান। আপনাকে অনেক ধন্যবাদ।
এত রাত্রে তুমি কোথা থেকে আসলা?
আমি এই মাগুরাতে আইছি আমার বোনের বাড়িতে।
এ তো মাগুরা না, এটা বরগুনা। অনেক বড় ভুল করছো তুমি।
আর সর্বনাশ, আমার তো মাগুরা যাওয়ার কথা, আমি বরগুনা আসলাম কিভাবে?
সর্বনাশ, আপনি যাবেন মাগুরা, আপনি তো বুলগারিতে চলে আসছেন বরগুনা। এখান থেকে মাগুরা যেতে দশ ঘন্টার পথ।
আমার এখন কি হবে? আমি এখন কি করব? আমি কই যাব?
আচ্ছা, কোনো টেনশন নাই, আজকে রাতটা আমার এখানে থাকেন, আগামীকালকার সকালে মাগুরার গাড়িতে আমি উঠাই দেব।
আচ্ছা ঠিক আছে।
চলুন আমার বাসায়, কোনো ভয় নেই, চলুন।
আচ্ছা ঠিক আছে।
আসুন আসুন, স্বাগতম স্বাগতম, আসুন আসুন, বসুন এখানে বসুন। আপনি অনেক ক্লান্ত, আপনার মনে ক্ষুধা লেগেছে, আমি আপনার জন্য খাবার রেডি করি, ঠিক আছে?
আমি তো ভাত খাই না, আমি তো মাংস খাই।
মাংস? এত রাত করে আমি মাংস কোথায় পাবো? আমাদের ঘরে ভাত আছে।
থাক, আমি খাবো না, আমাকে একটু শোয়ার ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, তাহলে চলুন আপনার শোয়ার ব্যবস্থা করে দিই। এখানে আমি আর আপনি ছাড়া এই বাড়িতে কেউ নাই। আসুন আসুন, চলুন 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 চলুন, আসুন। তাহলে আপনি শুয়ে পড়ুন, কাল সকালে আপনাকে বাসে চড়িয়ে দেব, ঠিক আছে? শুয়ে পড়ুন। আহ আহারে, মেয়েটা যাবো মাগুরা, ভুল কইরা বরগুনা চলে আসছে। কাল সকালে ওকে গাড়িতে তুলে দেব। ও
আমার ক্ষুধা পেয়েছে,
হ্যাঁ, আপনি এখানে?
আমার ক্ষুধা পেয়েছে।
হ্যাঁ, আপনি তো ভাত খান না, এত রাত করে আমি মাংস কোথা থেকে আনব?
এত বড় একটা জলজন্ত মানুষ থাকতে বলে তুই বলছিস মাংস না, এত মাংস থাকতে বলে তা বলিস মাংস নেই।
আমার মাংস মানে এটা কি বলছেন আপনি? আমার মাংসটা আপনি কি করবেন?
হায় রে হায় রে হায় রে, আমি তো তোকেই খাবো। আমি তো রাত রাত রাত।
আমাকে খেয়ে ফেলবেন? এটা কি করেন আপনি? আমাকে খেয়ে ফেলবেন? ওরে বাবা, আমার কেউ না, আমার কেউ না, না বাবা, আমাকে কেউ না, আমার কেউ না, আমার কেউ না। ও কাকা, ও কাকি, ও কাকা কাকি, আমার ভূতে খায়া লাইলো।
এই হারামজাদা, কি হয়েছে?
কিসে তোমার
ও কাকা, আমারে ভূতে খায়া লাইলো কাকা।
চাকরের বাচ্চা চাকর, তোর খাওয়া দাওয়া কোনো কাজকর্ম নাই? হ্যাঁ, তোকে ভূতে খাইতেছে, তোকে ভূতে খাওয়ানি দরকার। কাজ তো ঠিক মতো করেই না।
ওগো, ওরে ভূত কিভাবে খায়?
আরে ও পালঙ্কে শুয়ে শুয়ে স্বপ্ন দেখতেছে, ওরে পড়িতে খায়, ভূতে ধরে, জিনে ধরে, তুমি বুঝতে পারতেছো না? তুই স্বপ্নে দেখ শুয়ে শুয়ে সুপার উপরে। হ্যাঁ, আর ওরে আমি আর রাখবো না। তুই তো কাজকর্ম কিচ্ছুই করস না, কাজের নামে পুরাই ঠন ঠন ঠন। তুই বাইরা, তুই আমার বাসা বাইরা।
ও কাকা, ও কাকা, আমারে আমার বাইর করতে দিয়েন না, আমার বাইর করতে দিয়েন না কাকা।
তোর কাকা কি করবো? তোর কাকা কি করবো? রাত্রে একটু শুইতে পারি না। ও কাকা, ও কাকি, আমার জিনে ধরছে, পেতিনে ধরছে। তোর এদিকে এদিকে কি সম্ভব? হ্যাঁ, বাইরা, তুই বাইরা। আমার কোনো তোর মতন কাজের লোক রাখবো না, বাইরা বাইরা।
কাকা কিছু একটা কর, আমার বাইর করতে দিয়েন না কাকা।
তুমি কইলে না তোমার সুতা বাই করে দিবি। বাইরা, বাইরা, তুই কইছি বাইরা আসলে কি লিগা? বাইরা, বাইরা, বাইরা।
আগো, ওগো ভূত কি?
এই তুমি আর বেশি কথা কই না, ও জ্বালা একটু ঘুমাইতে পারি না। ও কাকা, ও কাকি, আমার ভূতে ধরছে, পেতিনে ধরছে, আবার তুমি ওর নামে কথা বলতেছো। যাও।
আরে আমারে জিনে খায়, আমারে ভূতে খায়, আমি যেটা প্রেম করতে মনে চাই ওইটাই আমারে খায়। আমি অনেক কি করব।
আরে কি হয়েছে তোমার? তুমি আবার কাঁদতেছো কেন?
ওরে বাবারে, ভূত ভূত ভূত!
আরে থামো, কি ভূত ভূত করতেছো তুমি?
হ্যাঁ,
কি হয়েছে তোমার?
আরে তুই আমারে স্বপ্নে খাইছস, তুই আমারে স্বপ্নে খাইছস, এর লেগে তো আমি ডরাই, আমি ভূত ভূত কইতাছি কারণ।
আরে থামো তুমি, তোমার কোন স্বপ্নে খাইছি আমি?
হ্যাঁ হ্যাঁ? আরে আমারে আসলে তো কিছুই খায় নাই, ভূতে ওখানে কেউই খায় নাই।
আর ঠিক আছে, মাথা ঠিক করো তুমি। তোমার আরো সাপে খাবে, ব্যাঙে খাবে, কত কিছুতে খাবে আমাকে না বিয়ে করলে।
ও, আমার বন্ধু আমারে ঠিকই কইছে, তরে জিনে খাইবো, ভূতে খাইবো, মুখ করবো সমুখ করবো, সবাই খাইবো তুই যদি বিয়া না করস। ঠিক আছে, তোমার আমি বিয়া করুম।
ঠিক আছে, চা করে জ্ঞান বুদ্ধি বাড়লো, সমস্যা নাই। আমি গার্মেন্টসে কাজ করি, আমি যত টাকা বেতন পাই তুমি আর আমি খেয়ে সুখে সংসার করতে পারো। তোমারও গার্মেন্টসে লাগাই দেবো না, চলো।
ঠিক আছে চলো। হাই বন্ধুরা, আমি Omor Faruk, আমার এই পরিচালনা Bhuter Bhoy। আশা করি আমাদের এই নাটকটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ারিং করে যাবেন, আর আমাদের টাচমি চ্যানেলের সাথে থাকুন। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।